আজকের ভিডিওটা শুরু করলাম মার্কেট থেকে। তো মনের ভিতরে হাজারো কষ্ট থাকলে বাচ্চাদের জন্য যেতে হয় মার্কেটে। তো সামনে যেহেতু ঈদ চলে এসেছে, এর জন্য কিছু কেনাকাটা করার ছিল, এর জন্য চলে আসলাম ইফতারের পর। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো যেটা বলছিলাম, আসলে সংসার জীবনে অনেক কিছুই ঘটে থাকে, সব কিছুই সবসময় শেয়ার করা যায় না। যাই হোক, ইফতার করছিলাম। তো ইফতারের পর হচ্ছে বের হব। তো রোজা রেখে আসলে দিনে মার্কেটে হাঁটাহাঁটি করতে ভালো লাগে না, তো এর জন্য ইফতার করে হচ্ছে বাইরে গিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন এখানে ইফতারি সব কিছু রেডি করে নিয়েছি। তো ইফতারের পরই হচ্ছে বের হব। তো অল্প কিছুই কেনাকাটা, সেটুকু করার জন্যই যাব। তো যেটা বলছিলাম, আসলে মনের ভিতরে অনেক কষ্ট, অনেক কিছুই রেখে তারপর হচ্ছে চলতে হয়। সংসার জীবনটা আসলে এরকম। তো সব সময় সব কিছুই শেয়ার করা যায় না। যাই হোক, আল্লাহ সব কিছু ঠিক করে দেবে, সব কিছুর মালিক হচ্ছে আল্লাহ। তো সবাই মিলে ইফতার করছিলাম। তো অল্প কিছু ইফতারের আয়োজন করা হয়েছে, তো সবাই মিলে খাচ্ছিলাম। তো ইফতারের পর হচ্ছে বের হলে একটু ভালো লাগে। তো বাচ্চাদের জন্য পাঞ্জাবি দেখছিলাম কোনটা চয়েস হয়, তো অনেকগুলোই দেখাচ্ছিল ভাইয়ারা। তো দেখছিলাম আর ভাবছিলাম কোনটা নেব, কোনটা ভালো লাগবে। আসলে সবাই তো আর সব কিছু পড়তে পারে না, বা হচ্ছে সবার সব কিছু ভালো লাগে না, এক একজনের চয়েস হচ্ছে এক এক রকম। তো একরকম হচ্ছে ডিজাইন আনতে চেয়েছিলাম, ওরকম করে হয় না। তো এক একটা সাইজ হয়, কালার হয় না, আবার কালার হয় সাইজে হয় না, এরকম আর কি। তো যাই হোক, সামনে ঈদ চলে এসেছে, সময়ও হাতে বেশি নেই। তো সবাই ঈদের কেনাকাটা করছেন হয়তো। তো আমাদের যেটুকু সাধ্য আলহামদুলিল্লাহ ওটুকুর মধ্যেই করার চেষ্টা করছি। তো অনেকে হয়তো আরও করেন বা, তো এমনি হচ্ছে আমাদের একটু কি বলবো, মন মানসিকতা অত ভালো না। তো এর জন্য এবার হচ্ছে ওরকম করে কোনো কিছু কেনাকাটা করা হবে না। তো যাই হোক, পরে অন্য কোনো সময় শেয়ার করব আপনাদের মাঝে। তো ঈদের মার্কেট একটু সাজিয়েছে, লাইটিং করেছে, দেখতেই পাচ্ছেন। তো ভালোই লাগছিল রাতের বেলায়। তো অনেকেই দিনের বেলা ইফতারি করে, দিনের বেলায় মার্কেট করে। তো আমি ইফতারি করে বের হয়েছি। তো এখানে কয়েকটা শাড়ি দেখছিলাম, তো অনেকগুলো ডিজাইনই বের করছিল, কোনটা রেখে কোনটা নেব বা কোনটা চয়েস হবে। তো আসলে দোকানদার এরকমই অনেকগুলো বের করে। আর অনেক শাড়ি দেখলে আসলে নিজেদেরও মনে হয় কোনটা রেখে কোনটা নেব বা কোনটা ভালো লাগবে পরলে, এরকম। তো এগুলো ছিল বি প্লাস কাপড়। তো আপনারা হয়তো চিনে থাকেন বি প্লাস কাকে বলে, কোন শাড়িগুলো। তো এগুলো পরতে অনেক আরামদায়ক একটা শাড়ি বি প্লাস।
তো যাই হোক, টুকিটাকি অল্প কিছু কেনাকাটার পর চলে আসবো বাসায়। তো মন মানসিকতা তেমন একটা ভালো নেই, যাই হোক তারপর আপনাদের মাঝে ভিডিও শেয়ার করতে হয়। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো অল্প একটু ভিডিও আপনাদের মাঝে আজকে শেয়ার করলাম। তো কী কী কেনাকাটা করেছি পরে কোনো সময় দেখাবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা আর বেশি লং করতে চাচ্ছি না। তো আসলে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার পেজটাকে ফলো করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।